তার নাইনটি নাইন পার্সেন্ট যুবক ভাই আজকের মাহফিলে এসেছে। মাশাআল্লাহ, দিলটা ভরে গেল। এখানে আমার এত ভক্তবৃন্দ আছে জেনে মনটা অনেক খুশি হলো। আল্লাহ সবাইকে যেন কবুল করে নেয়, পড়েন সবাই আমিন। ভূমিকার কথা বলবো, আমি বলবো আস্তে, আপনারা আমাকে অ্যাপ্রিসিয়েট করবেন বাঘের মতো সিংহের মতো আওয়াজ দিয়ে। আমি একটা প্রশ্ন করেই আমার ভূমিকার কথা শুরু করতে চাই। আমার প্রিয় ময়মনসিংহের ভালুকার প্রিয় ভাইরা, বলেন তো এই দেশটা কি এখন পরাধীন না স্বাধীন? স্বাধীন দেশে বসতে পেরে আমরা সবাই খুশি না বেজার? আমার দুই হাত দেখেন তো সবাই, একজন যুবক তার দুই হাত এমনি পেতে দিয়েছিল পুলিশের গুলির সামনে, নাম কি ছিল মনে আছে তার কথা? বাঘের বাচ্চা এটা কিভাবে বুক পেতে দিয়েছে পুলিশের গুলির সামনে? সে প্রমাণ করেছে মুসলমান বাঁচলে সিংহের মতো বাঁচে, বিড়ালের মতো ম্যান ম্যান করে মুসলমান বাঁচতে চায় না। আপনারা সবাই আমাদের সকলের প্রিয় শায়েখ আল্লামা মামুনুল হক সাহেবের নাম শুনেছেন না? আপনার ভয়টাই পান নাকি? নাম শুনেছেন আপনারা সবাই? একজন বীর পুরুষ, তিনি বীর পুরুষের ছেলে, বীর পুরুষই হয়। উনি একটা কথা সেদিন বললেন, মানে এখন কিন্তু সময় চেঞ্জ হয়ে গেছে। যে মিডিয়া একটা সময়ে আলেমদের বিরুদ্ধে নিউজ করত, তারা আজকে আলেমদের ওয়াজ দিয়ে ইউটিউবে কন্টেন্ট আপলোড করে। The time has changed, সময় পরিবর্তন হয়ে গেছে। এরা বুঝে গেছে যে বাংলাদেশে টিকে থাকতে হলে ইসলামের পক্ষ শক্তি হয়ে টিকে থাকতে হবে। তা আমি সেই দিন ইউটিউবে ঢুকে I was very shocked, অবাক হয়ে গেছি, কিরে সময় টিভির নিউজে মামুনুল হক সাহেবের ওয়াজ বাজতেছে। অবাক হয়ে গেলাম, অন করলাম ওয়াজটা। তো উনি কিছু কথা বলেছেন, এটা আমার কলিজায় আঘাত লেগেছে। উনি বললেন যে, উনি সবাইকে জিজ্ঞেস করছে যে বলেন তো আপনারা সবাই শেখ হাসিনা কি ভালো নেতা না আমি ভালো নেতা? উনি নিজেই বলছেন আমি ভালো নেতা। আবার তিনি জিজ্ঞেস করছেন যে আপনারা বলেন তো খালেদা জিয়া কি ভালো নেতা নাকি আমি ভালো নেতা? উনি বলছেন আমি ভালো নেতা। তারপর উনি ব্যাখ্যা দিলেন যে আমি ভালো নেতা আমি বলছি এই জন্য ভালো নেতা নয়, আমি ভালো নেতা এই জন্য যে তাদের কাছে কোরআনের যে জ্ঞানটা নাই সে জ্ঞানটা আমার কাছে আছে। এবং সর্বশেষ একটা কথা তিনি বললেন, এদিকে আওয়াজ হবে না, স্টপ, আওয়াজ হবে না প্রিয়। মাথা নিচু করতে না চাও তাহলে তো আমি হকের পক্ষের ডাল, আমার মাথা আমি নিচু করব কেন? কথা বোঝেন নাই আপনারা সবাই? অতএব মুসলমানদের স্ট্যাটাস হবে এমন, জীবন যাবে, কল্লা যাবে, বাট এই কল্লা কখনো বাতিলের সামনে নত হবে না যুবক ভাইরা আমার।
আজ প্রথম দেখলাম এমনে এমনে তাকবীর দেওয়া যায়, মাশাআল্লাহ। এখানে কেউ মরা না, সব সিংহের বাচ্চাগুলো আমার সামনে বসে আছে। তো শহীদ আবু সাইদ থেকে শিক্ষা আমরা পেয়েছি যে এই জমিনে বেঁচে থাকতে হলে ইচ্ছা থাকতে হবে একটা, হয় আমরা বুকের তাজা রক্ত দিয়ে শহীদ হয়ে যাব, না হয় আমরা বীর পুরুষের মতো এই দেশে বসবাস করবো, ঠিক কিনা বলেন? আপনারা এবার আমাকে আর একটা উত্তর দেন, আগামীতে এই দেশে নির্বাচন হোক, এটা আমরা সবাই চাই কি চাই না? চাই, এটা আমরা সবাই চাই। নির্বাচন একই সময়ে দেশের প্রধানমন্ত্রী হবেন, আবার একই সময়ে তার যোগ্যতা হবে এমন, সেই প্রধানমন্ত্রী চাইলে জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে দাঁড়িয়ে জুমার খুতবা দেওয়ার যোগ্যতাও রাখবে। আমরা চাই কি চাই না? এবার বলেন তো, আসতে কেন থাকবে? ঘুষ থাকবে, চাঁদাবাজি থাকবে, টেন্ডারবাজি থাকবে, ধর্ষণ থাকবে, পুরো দেশটা ইসলামের বাংলাদেশ হয়ে যাবে। এই দেশে কোরআন দিয়ে সংবিধান কায়েম হোক, এটা আমরা সবাই চাই কি চাই না? আবার কোন চাই কি চাই না? ছোট্ট একটা এক্সাম্পল দিয়ে আমি মূল আলোচ্য বিষয়ে ফিরে যাব। আমি একজনকে দাঁড় করাবো, কাকে দাঁড় করাই? আচ্ছা লিজন ভাই আপনি দাঁড়ান। আমি খুব খেপে গেছি, বলছি থামেন, আজকে আপনাকে আমি দেখেই ছাড়বো। একটা রামদা নিয়ে আসছি, রামদা বোঝেন তো? রামদা, রামদা নিয়ে এসে খেপে লিজন ভাইয়ের ডান পায়ে একটা কোপ দিয়েছি। এক কোপে লিজন ভাইয়ের ডান পা কেটে আলাদা হয়ে গেছে। কোন পা বুঝি নাই, কোন পা? বসেন ভাই। এখন ভালুকার সব ছেলে দেখেছে যে আমি আসিফ হুজুর লিজন ভাইয়ের ডান পা কেটে ফেলেছি। এখন সবাই চলে আসছে, আসিফ হুজুরকে ধরেন, জেলখানায় দেন, মামলা হবে হুজুরের নামে। তো আমার নামে আগামীকাল ময়মনসিংহের থানায় মামলা হয়ে গেল যে আসিফ হুজুর লিজন নামের একজন যুবকের ডান পা এক কোপে কেটে ফেলেছে। তো কয়েকদিন পরে আমার জেলা আদালতে বিচারের জন্য কাঠগড়ায় দাঁড় করানো হলো। আমি কাঠগড়ায় দাঁড়িয়ে আছি একজন আসামি হিসেবে। তো জজ সাহেব এসেছেন, এসে বলছেন অর্ডার, অর্ডার, অর্ডার। আসিফ হুজুরের দোষ কি আমাকে বলেন আপনারা? তো সবাই বলছে যে আসিফ হুজুর লিজন ভাইয়ের ডান পা কেটে দিয়েছে, জজ সাহেব আপনি বিচার করেন, কি বিচার হবে? তো জজ সাহেব আমাদের দেশের তথাকথিত ল অনুযায়ী, আইন অনুযায়ী বিচার করলেন।
এই ছেলে কি তোমার শ্বশুর বাড়ি? এটা শ্বশুর বাড়ি? আর এক বছরের জেল। সবার থেকে শুনতে চাই, এক লাখ টাকা জরিমানা আর এক বছরের, এই তো উত্তর পেয়েছি মাশাআল্লাহ। এক লাখ টাকা জরিমানা আর এক বছরের। কোন একটা বিচার এটা কি ঠিক হয়েছে কিনা, তার মাপকাঠি ঠিক আছে কিনা, এটা বোঝার জন্য আমরা একটা দাড়ি পাল্লা নিব। আচ্ছা ভাবেন তো, আপনি ভালুকার বাজারে গিয়ে পাঁচ কেজি মরিচ কিনলেন, এটা কি পাঁচ কেজি আছে কিনা বোঝার জন্য আপনি একটা দাড়ি পাল্লা নেবেন। দেখবেন একটা বাটখারা রাখে, পাঁচ কেজির একটা বাটখারা, ওই যে লোহা, আর পাশে দেয় পাঁচ কেজি মরিচ বা পেঁয়াজ। আপনি বুঝেন মাপ দেখে যে এটা আদৌ পাঁচ কেজি আছে কিনা। তা আমার বিচার পদ্ধতি সঠিক হয়েছে কিনা, তার ঠ্যাং আর আমার বিচার দুইটা সমান সমান হয়েছে কিনা বোঝার জন্য দাড়ি পাল্লা নিয়ে আসেন। কথা কি বোঝা যায়? আমার কথা বোঝা যায়? আমার ডান হাত দেখেন, দাড়ি পাল্লা এটা। ডান পাশে লিজন ভাইয়ের ঠ্যাং যেটা আমি কেটে ফেলেছি পা, ডান পাল্লায় রাখেন। আর আমার এক বছরের জেল আর এক লাখ টাকা জরিমানা বাম পাল্লায় রাখেন। ময়মনসিংহের ভালুকার ভাড়া, যদি আপনারা বুঝে থাকেন আমাকে উত্তর দেন। আপনি যতই দাড়ি পাল্লা ধরে আল্লাহর কোরআন দিয়ে রাজ কায়েম করতে হবে। কেমনে? আমি আগে ব্যাখ্যা করে দিই। এই কোরআন বলছে সংবিধান অনুযায়ী, কোরআনের অনুযায়ী নিয়ম হবে, কেউ যদি তোমার চোখ তুলে ফেলে তার চোখ তুমি তুলে ফেলো, চোখের বদলে চোখ, নাকের বদলে নাক, কানের বদলে কান, হাতের বদলে হাত, পায়ের বদলে পা, জানের বদলে জান তোমাকে ছিনিয়ে আনতে হবে। এবার আমি লিজনের ডান পা কেটে ফেলেছি, আপনি কোরআন দিয়ে সংবিধান কায়েম করেন, সোজা কায়েম হয়ে যাবে আইন। আসিফ হুজুর ডান পা কেটে দিয়েছে, তোমরাও আসিফ হুজুরের ডান পা এক কোপ দিয়ে কেটে ফেলো, নিয়ে আসেন দাড়ি পাল্লা। লিজন ভাইয়ের ডান পা কাটা, আপনি দাড়ি পাল্লার ডান দিকে দেন। আমার ডান পা কেটে আপনি দাড়ি পাল্লার বাম দিকে দেন। এবার দাড়ি পাল্লার টান দেন, দেখবেন দুইটা সমান সমান হয়ে গেছে। ওমান হাকামা বিহি আদালা, এই কোরআন দিয়ে যে ইনসাফ কায়েম করতে চায় সে এই কোরআন দিয়ে ইনসাফ কায়েম করতে পারবে, ঠিক কিনা বলেন? কোরআন দিয়ে বিচার কায়েম করতে হবে। তবে আফসোসের সঙ্গে লক্ষ্য করা যাচ্ছে যে আমরা মাঝে মাঝে কিছু অডিও কল পাচ্ছি যেটা ভারত থেকে আসতেছে, ভারত থেকে, যে চট করে ঢুকে আবার ক্ষমতার চেয়ারে বসে যাবে।
এটা আদৌ সম্ভব নয় বাংলাদেশে দ্বিতীয়বার, যুবক ভাইয়া। এবার যদি কোন স্বৈরাচার এই দেশের ক্ষমতার মসনদ দখল করতে চায়, এই ময়মনসিংহের জমিন থেকে একটা শহীদ আবু সাঈদ নয়, একটা শহীদ মুগ্ধ নয়, হাজার হাজার শহীদ আবু সাঈদ মাথায় কাফনের কাপড় বেঁধে বুকে তাজা রক্ত দেওয়ার জন্য রাস্তায় নামতে বাধ্য হবে। আল্লাহ সেই শহীদি কাফেলা আমাদের সবাইকে শামিল হওয়ার তৌফিক দান করুন, আমিন। বউ আছে, আছে, আচ্ছা হাত নামান, বউ আছে আপনাদের। এবার শীতকালে যাদের বউ নাই খুবই কষ্টে আছে, তারা একটু হাত তোলে। কারো বউ নাই আপনাদের? এ আমি বিশ্বাস করি না। আহারে, যার বউ নাই তার জীবনে কিছু নাই রে যুবক ভাইয়ারা। লাভ দিয়ে নয়, একমাত্র চরিত্রবান বউ দিয়ে যুবকদের শীত দূর হবে। আব্বা বোঝে না রে, আব্বা বোঝে না। আল্লাহ আব্বাকে সঠিক বুঝ দান করে পরে সবাই আমিন। আমিনের জোরে বোঝা যায় কত কষ্ট জমে আছে আমাদের যুবক ভাইদের মনে। আল্লাহ সকলের কষ্ট দূর করে দিক পরে সবাই আমিন। আসলে বাবারা মাঝে মাঝে বুঝলো, কিছু মেয়েরা বুঝতে চায় না। ওদের স্লোগান চেঞ্জ হয়ে গেছে। ওরা কি বলে জানো? पैसा जहां पर है हम भी वहां पर है, अगर पैसा तुम्हारे पास है तो हम टकले से भी शादी कर लेंगे। এরকম মেয়ে বাংলাদেশি যুবক ভাইরা বড় সবাই আছে না নাই? আমি আমার বোনদেরকে উইথ ডিউ রেসপেক্ট সম্মান দিয়ে বলছি, প্রিয় বোন আমার, টাকাওয়ালা টাকলাকে বিয়ে করলে আপনি টাকা পাবেন, বাড়ি পাবেন, গাড়ি পাবেন, সব পাবেন, বাট কসম খোদার মনের সুখ আপনি কোথাও খুঁজে পাবেন না যুবক ভাই। আল্লাহ মেয়েদেরকে সঠিক বুঝ দান করুন, আমিন। তিনটা তাকবীর দিবেন। প্রথম তাকবীর দিবেন বিবাহিত ভাইয়ারা, দ্বিতীয় তাকবীর দিবেন আমার প্রিয় সিঙ্গেল ভাইয়ারা। I would like to test everyone who is more powerful here. কার কত শক্তি আজকে আমি চেক করতে চাই। বিবাহিত ভাইয়ারা একটা কাশি দেন। সিঙ্গেলরা কিপ কোয়াইট, কিপ সাইলেন্ট, তোমরা চুপ থাকবা। বিবাহিত ভাইয়ারা তাকবীর দিবে। লিল্লাহি তাকবীর।
হয় নাই, হয় নাই, খুব বেশি একটা হয় না। আচ্ছা, বিবাহিত ভাইদেরকে আমি ভালোবেসে আরেকবার চান্স দিচ্ছি, বিবাহিত ভাইরা আরেকবার জোরে দেওয়ার ট্রাই করেন। লিল্লাহি তাকবীর। এবার মোটামুটি হয়েছে। সিঙ্গেল ভাইরা, it's time for the single people. বিবাহিত ভাইদের টাইম শেষ, সিঙ্গেলদের পালা। কাশি দাও সিঙ্গেলরা। আমি চুপ থাকলাম। সিঙ্গেল ভাইরা তাকবীর দেন। নারায়ে তাকবীর। বিবাহিত ভাইরা আমাকে মাফ করে দিবেন, হইল না আজকে। সিঙ্গেল ভাই আশি নম্বর বেশি পেয়ে পাশ করেছে যুবক ভাইরা। এবার সবাই মিলে একটা তাকবীর দিবেন। তাকবীরের ঠেলায় আমি আসিফ হুজুর স্টেজ ভেঙে নিচে পড়ে যাব। সবাই কোনো ভাগাভাগি নাই, এভরিওয়ান মেক নয়েজ।